মাফউলু মাআহু।
المفعول معه।
ওয়াও বিমানা মা,
ওয়াও বিমানা মা,
মার অর্থে ওয়াওটা,
মার অর্থে ওয়াওটা।
আল মাফউলু মাআহু।
আল মাফউল মাআহু।
ওয়াও বিমানা মা,
ওয়াও বিমানা মা,
মার অর্থে ওয়াওটা,
মার অর্থে ওয়াওটা।
মাফউলুন এমন একটা কাজ, অর্থাৎ এমন একটা কর্ম, গো টু my office, এমন একটা কর্ম যেটা ফেলের পরে থাকবে। কার পরে থাকবে?
ফেলের পরে।
ফেলের পরে থাকবে, ঠিক আছে। কিন্তু এটা একটা ফেলের পরে থাকবে, মানে মাফুলের স্থানে থাকবে। কার সাথে? মা মানে সাথে, আর হু মানে তার, ফেলের পরে মাফুলের স্থানে ফেলের সাথে ওই ঘটনাটা ঘটবে। হু মানে ফেল, ফেলের সাথে ওই ঘটনাটা ঘটবে।
ঘটবে।
তাহলে মূলত এই মা হু, মা হু মানে তার সাথে, মানে অবজেক্ট অ্যাকম্পানিমেন্ট যেটা, সেটা হচ্ছে এই মা মানে সাথে, ওয়াওটাও একটা ওয়াও থাকবে। আসলে মাফুলে মা হু মানে হচ্ছে একটা ওয়াও, মাফুলে মা হু মানে একটা জবর বিশিষ্ট ওয়াও।
ওয়াও,
কি বিশিষ্ট ওয়াও?
জবর বিশিষ্ট।
কিন্তু এই ওয়া এর সমান সমান মা, মা মানে তো আমরা সবাই জানি সাথে।
সাথে,
তাহলে আমরা বলি এমন অর্থ দিবে বাংলাতে, কেমন অর্থ বলে? সাথে সহ সঙ্গে,
সাথে সহ সঙ্গে, সাথে সাথে,
সাথে সাথে, এমন সময়ে এমন অবস্থায়,
এমন সময়ে এমন অবস্থায়,
সাথে সহ সঙ্গে,
সাথে সহ সঙ্গে, সাথে সাথে,
সাথে সাথে, এমন সময়ে এমন অবস্থায়,
এমন সময়ে এমন অবস্থায়,
এমন সময়ে এমন অবস্থায়,
এমন সময়ে এমন অবস্থায়।
এই জাতীয় অর্থ বাংলাতে থাকবে এই ওয়াইয়ের, মানে মা সাথে থাকবে। আর এটাকে বের করার উপায়, সহজে চেনার উপায়, কার সাথে ক্রিয়াকে, কার সাথে ক্রিয়াকে যদি আপনি প্রশ্ন করেন কার সাথে, ক্রিয়াকে কার সাথে দিয়ে প্রশ্ন করলে উত্তর আসবে মাফুলে মা হু। আর কিসের সাথে দিয়ে প্রশ্ন করলে উত্তর আসবে মাফুলে মা হতো, কার সাথেটাই বেশি আসে। Example is the better than precept, যে দৃষ্টান্ত দিয়ে বোঝানো ভালো। হ্যাঁ, আচ্ছা, কলা চিনেন না? কলা বাজারে বিক্রি করে, যদি ছিলে বিক্রি করে কেউ খায়?
শিলে বিক্রি করলে কেউ খাবে, নিবে, কেউ কিনবে? শিলা বোঝেন না আপনারা? কলা সিলকা চামড়ি করলে তো নিবে না, তাই না? আবার তেঁতুল চিনেন না? তেঁতুল দেখলে মুখে পানি আসে, সেটা মাথায় করে ওই আচারওয়ালারা বিক্রি করলে মুখে একটু পানি আসে। তো লেখাপড়াটা এমন একটা জিনিস, একটু না বুঝালেও হয় না। আবার বেশি কলার মতো বেশি সিলে দিলেও হবে না, অনেক বেশি বোঝানো ঠিক নয়। আবার তেঁতুলের মতো একটু না বুঝালেও হবে না, কারণ তেঁতুল দেখলে একটু পানি আসে। পড়াটাই বুঝের জিনিস, এই জন্য একটু হলেও বুঝতে হবে। আর সেটা আমরা অল্প বুঝবো, সেটা কি? মাফুলে মাহু মানে একটা ওয়াও, যে ওয়াইয়ের অর্থটা হচ্ছে মা। এই জন্য আমি সহজে আপনাদের যেন সারা জীবন মুখস্থ থাকে, এই জন্য কি বলেছি? মাফউলুন মাহু,
মাফউলুন মাআহু,
মাফউলুন মাহু,
মাফউলুন মাআহু।
ওয়াও বিমানা মা, মার অর্থে ওয়াওটা,
ওয়াও বিমানা মা, মার অর্থে ওয়াওটা।
ওয়াও বিমানা মা, মার অর্থে ওয়াওটা,
ওয়াও বিমানা মা, মার অর্থে ওয়াওটা।
মানে এমন একটা ওয়াও যেটা মার অর্থ দিবে। যেমন একটু উদাহরণ দিতে হবে, জা আল বারদু, ঠান্ডা এলো, ঠান্ডা এসেছে, ওয়াল জুব্বাতা। তার মানে এখানে অনেকেই বলেছেন এই ওয়াওটা আতফিয়া, এখানে পেশও দেওয়া যাবে। আপনাদেরকে এখনই গভীরভাবে আমি শিখাতে চাচ্ছি না। অতএব যা আল বারদু এটা ফায়েল, আর এরই পরের যত স্থান সবগুলো মাফউল, অতএব এখানে জবর হবে। কিন্তু এখানে আমরা ওয়াও দেখতে পাচ্ছি, আর এই ওয়াওটা মূলত মা এর অর্থে। কেমন ভাবে? যা আল বারদু, ঠান্ডা এসেছে, ওয়াল জুব্বাতা, জুব্বা সহ। ঠান্ডা এলে বড় মোটা মোটা জামা কাপড় পরতে হয় না? ঠান্ডা এলে মানুষকে ভদ্রতা শিক্ষা দেয় ঠান্ডা মানুষকে, একেবারে আটো সাটো মোটা মোটা জামা পরে। আর গরম হলে মানুষ সব পাতলা পাতলা জামা পরে। তো ঠান্ডা, তাহলে ঠান্ডা এসেছে জুব্বা সহ, জুব্বার সাথে। এটা যখন আমরা নাহমির পড়ছিলাম, আমাদের একজন ওস্তাদজি আসতেন, কমিটির একজন বড় সদস্য, তিনি আসলে আমাদের ওস্তাদজি তার জন্য মুরগি মরগ নিয়ে আসতেন। তো আমি বানিয়েছিলাম জাল উস্তাদু, জাল উস্তাদু উস্তাদ, জাল উস্তাদু, উস্তাদ এসেছেন, ওয়াদ্দাজা জাতা, মরক সহ।
জাল উস্তাদ, কি হয়েছে আব্বা জান, কি হয়েছে বাবা? আপনি অসুস্থ, আপনি দরখাস্ত লেখেন আর ছুটি দিয়ে দেবো, যান অফিসে যান বাবা। তাহলে ওয়াদ্দাজা জাতা মানে কি? মোরগ। জাল উস্তাদ, উস্তাদ এসেছে, ওয়াদ্দাজা জাতা মুরগি সহ, মরগ সহ। যখনই ওই উস্তাদ আসতেন, আমাদের উস্তাদ জি কি করতেন? মরগ নিয়ে আসতেন। তো আমি এটা দিয়ে বানিয়েছিলাম। তো যাই হোক, আতাল আমিরু, হ্যাঁ, আমির এলো, নেতা এলো, ওয়াল জাইশা সৈন্য সহ। তাহলে সহ, সাথে, সঙ্গে, এমন সময়ে এমন তো অবস্থায় এই ওয়াওটা আল হালিয়াও হবে। যেহেতু আপনাদেরকে এখনো বুঝাইনি, আপনারা ছোট মানুষ, এই জন্য আমরা আর বুঝাতে চাচ্ছি না। তাহলে আমরা এখন পড়তে চাচ্ছি এমন একটা মাফুল মানে ফাইলের পরে থাকবে, যেটা ওয়াইয়ের সাথে থাকবে। কার সাথে থাকবে? আর ওয়াইয়ের পরের শব্দটাতে জবর দিব, আর তখন অর্থ হবে সাথে, সহ, সঙ্গে, সাথে সাথে। ঠান্ডা এসেছে, সাথে সাথে জুব্বা তো এসেছে। উস্তাদ এসেছে, সাথে সাথে মুরগিও এসেছে, উস্তাদের সঙ্গে মুরগিও এসেছে, এইরকম, ঠিক আছে? আচ্ছা, তাহলে উস্তাদ মুরগি সহ এসেছে, তাহলে উস্তাদ এসেছে এমন সময় মুরগি সহ, তার মানে মুরগি সাথে করে নিয়ে এসেছে। হ্যাঁ, সৈন্যবাহিনী সহ রাজা এসেছে, ইত্যাদি ইত্যাদি। আমরা আরো সারো জাইদুন তরিক, আর জায়েদ রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলেন, এই যে বরাবর সময়ে ধরে, এগুলো অর্থ আসে, ঠিক আছে? যাহাবতু ইলাল মাসজিদি ওয়াতুলু আল ফাজরি, যে আমি মসজিদে গেলাম এমন তো অবস্থায় সূর্য উদিত হলো। খরাজতু ওয়া শুরুকা শামসি, আসলে তুলু আল ফাজরি মানে উষা উদিত হলো, সূর্য উদিত হওয়ার আগে। ওয়া শুরুকা শামসি, আচ্ছা সিরতু, আচ্ছা মাশাইতু ওয়ান নাহারু, নারুন মানে কি? নদী, তাই না? তাহলে নারুন, মাশাইতু আমি হাঁটলাম, ওয়ান নাহরা নদীর, আপনি কি এখন বলবেন নদী সহ হাঁটলাম? হবে? তাহলে নদীর পাশ দিয়ে হাঁটলাম, নদী বরাবর হাঁটলাম, নদীর সাথে সাথে হাঁটলাম, মানে নদীও চলেছে আমিও চলেছি। অসংখ্য উদাহরণ আছে, অত আমাদের জানা দরকার নাই, শেষবারের মতো পড়ে নেন। বিসমিল্লাহ। মাফউলুন মাআহু,
মাফউলুন মাআহু,
ওয়া বিমানা মা, মার অর্থে ওয়াওটা,
ওয়াও বিমানা মা, মা অর্থে ওয়াওটা,
মাআহু।
مفعول معه।
ওয়াও বিমানা মা, মার অর্থে ওয়াওটা।
ওয়াও বিমানা মা, মা অর্থে ওয়াওটা।
কার সাথে জুব্বা এসেছে?
কার সাথে জুব্বা এসেছে?
ঠান্ডার সাথে জুব্বা এসেছে।
ঠান্ডার সাথে জুব্বা এসেছে।
কার সাথে মুরগি এসেছে?
কার সাথে মুরগি এসেছে?
কার সাথে মরগ এসেছে?
কার সাথে মরগ এসেছে?
কিসের সাথে সৈন্য এসেছে?
রাজার সাথে সৈন্য এসেছে।
এই যে এখানে কি দিয়া, যদি ব্যক্তিবাচক হয় তাহলে কার, আর যদি বস্তুবাচক হয় তাহলে কিসের। তাহলে কিসের সাথে জুব্বা এসেছে?
কিসের সাথে জুব্বা এসেছে?
কার সাথে সৈন্যবাহিনী এসেছে?
রাজার সাথে সৈন্যবাহিনী এসেছে।
তাহলে আমরা এভাবে বের করতে পারবো মাফুলে মাহু। এটা ভীষণ সহজ, ভীষণ সহজ। এটা আমরা যখন ওয়াউল হালিয়া পড়াবো আমরা তখন আরো কান ধরে ধরে বের করব, কান মুসরি ধয়ের মতো। একজন জিজ্ঞাসা করছে, উস্তাদজি সকল ক খ গ ঘ ও চ স বর্গীয় জ ঝ ইয় এগুলোর মাউকে বলেন তো। তো উস্তাদজি তো আশ্চর্য হয়ে গিয়েছে যে ক খর আবার মাও আছে নাকি? তখন বলছে কেন উস্তাদজি, ওই যে পেট কাটা মূর্ধন্য স, এর পেট কেটে তো এগুলো সব বের করেছে, তাই না? তো একটা গল্পের, হাসির গল্পের মধ্যে পড়েছিলাম, লেখাপড়া সংক্রান্ত, তাই বললাম। তো ঠিক আছে, মাফউলুন মাহু,
مفعول معه।
ওয়াও বিমানা মা, মার অর্থে ওয়াওটা।
ওয়াও বিমানা মা, মা অর্থে ওয়াওটা।
সারা জীবনের জন্য মুখস্থ রাখতে হবে কিন্তু। কি ব্যাপার মুখ খুলছেন না কেন? ওয়াও বিমানা মা, মার অর্থে ওয়াওটা। ওয়াও বিমানা মা, মার অর্থে ওয়াওটা।